নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। আজকে দেখেন আমি কি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই দেখুন, এইটা কি চেনেন তো? এটা পাট শাক বন্ধুরা। এই পাট শাকটা নিয়ে এসেছি, আজকে এই পাট শাকটা করব। আর এই পাট শাক কিন্তু বন্ধুরা চায়ে ঝোল রান্না করে খান, চায়ে ভাজা করে খান, খুবই কিন্তু টেস্টি লাগে। আর পাট শাকের বড়াটাও খুব ভালো লাগে। তো আমি আজকে পাট শাকের ঝোল করব মাছ দিয়ে। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আগে শাকটা বেছে নিই। আর এই কচি কচি পাতা তো একদম বন্ধুরা, এই শাকটা খেতেই বেশি ভালো লাগে, একদম কচি কচি। তো বন্ধুরা, এই যে পাট শাকগুলো তো আমি বেছে ধুয়ে নিয়েছি, আর এই মাছ দিয়ে আমি এই পাট শাকের ঝোলটা করব। তো সঙ্গে থাকবেন। আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দেবো। আর সঙ্গেই আমি এই পাট শাকটা কেটে নেব বন্ধুরা। পাট শাক না অনেক বেশি কুচাবো না বন্ধুরা, একটু বড় বড় রাখবো, কারণ এটা ঝোল করবো তো। এই পাট শাকের ঝোল বন্ধুরা এ হলে পরে না আর কিছু লাগে না। পাট শাকটা এমনিও খেতে খুবই টেস্টি লাগে। এটা ডাল দিয়ে করতে পারেন আপনারা, তারপরে ভাজাও করা যায়। এই যে এরকম করে পাট শাকগুলো কেটে নেব। এটা গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। আমাদের আজকে বন্ধুরা রাত্রের খাবার এটাই হবে, সঙ্গে আরও আছে সবজি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে, তুলে নেব।
আর এবার বন্ধুরা আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এটাতে এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এবার জলটা ফুটবে, তারপরে আমি এই পাট শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমি এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো, মাঝখান থেকে লঙ্কাগুলো এরকম চিড়ে দিয়ে দেবো। আর এটা বন্ধুরা সোমবার আমি তরকা পরে লাগাবো। বন্ধুরা আমি এবার এই যে শাকগুলো দিয়ে দেবো। একদম কচি কচি পাট শাক তো বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গেই আর কি। আমি এই যে রসুন দিয়ে তরকা লাগাবো, আমার এটা হয়ে গেছে, আমি গামলাতে ঢেলে নেব। বন্ধুরা এই যে শাকটা ঢেলে নিয়েছি, আর এই রসুন দিয়ে তরকা লাগাবো। বন্ধুরা রসুনের তরকা তো শাকের তরকারি, আর যদি রসুনের তরকা হয় তাহলে তো কোনো জবাবই হয় না। একদম চেটে পুটে, একদম চেটে পুটে খেয়ে নেবেন আপনারা। রসুন একটু বেশি দিচ্ছি, কেন কি রসুন খাওয়ায় কোনো ক্ষতি নেই বন্ধুরা। তো কড়াইটা গরম হয়ে গেছে, অল্প একটু সর্ষে তেল দেবো, বেশি দেবো না বন্ধুরা, শুধু যাতে আমার রসুনটা পড়ে ওইটুকুই দেবো। আর এটাতে বন্ধুরা আর কিচ্ছু দেবো না, মাছগুলো সোমবারটা দিয়ে মাছগুলো ভেঙে চুড়ে দেবো। তো তেলটা আমার গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দেবো। ফ্রিজের সাইড দিয়ে দেখো বন্ধুরা, রসুনটা আমার পুড়ে গেছে, তরকারিটা ঢেলে দেবো। আর এবারে এই যে মাছগুলো ভেজে রেখেছি মাছগুলোও দিয়ে দেবো। মাছগুলো একটু ভেঙে চুড়ে দেবো। তো বন্ধুরা হয়ে গেছে দেখেন আমার এই যে পাট শাকের ঝোলটা। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ঝোলটা আনাবো না বন্ধুরা, একটুখানি ঝোল না থাকলে ভাত দিয়ে খাওয়া যাবে না। তো আমি এবার তরকারিটা নামিয়ে নেব।
বন্ধুরা, হয়ে গেছে আমার পাট পাতার ঝোল। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন। এই টাইমে তো পাট শাক সব জায়গায় পাওয়া যায়। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন বন্ধুরা। আপনাদের সাপোর্টের, আপনাদের সঙ্গে থাকা অনেক দরকার। তো ভিডিওটা আর বড় করব না। সবাই গরমে একটু সাবধানে থাকবেন, সব জায়গায় ঝড় বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।